তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, সবুজ বাগানে ফোটা সুরভিত গোলাপটি তোমার কথাতে যদি ভুলে যায়, এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. ونشحد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে প্রাণ খুলে আমার সঙ্গে আসুন, বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আমরা পানা চাই। সকলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور.
وقال سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسد سائر عمله. رواه السلسلة الصحيحة. وعن أبي قتادة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: إني فرضت على أمتي خمس صلوات وأهدت عندي عهدا أنه من سلك مسلكا في طلب العلم أنه من جاء يحافظ عليهن لوقتهن أدخلته الجنة، ومن لم يحافظ عليهن فلا عهد له عندي. رواه أبو داود بإسناد صحيح. তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার সবই রাখবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। আল্লাহুম্মা আমিন বলেন। আরেকবার হয় নাই ভাই, আরেকবার। জুলাই আগস্টের বিপ্লব আপনাদের কাছ থেকে তুলতে হবে, কথা ঠিক আছে? কে কোন দলের এটা আমরা চাই না, আগে বিচার চাই, কথা বলেন ঠিক কিনা?
আগে বিচার হবে বাংলার জমিনে, এরপর কথা হবে। কথা বলেন ঠিক কিনা? কে কোথায় আছে সেটা আমরা দেখতে চাই না, আগে চাই যাদের তাদের রক্ত ছিনিয়ে নিয়েছে, যাদেরকে মিথ্যা মামলায় ঝুলিয়ে দিয়েছে, তাদের বিচার আগে বাংলার জমিনে হবে, এরপর কথা হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যে যেখানেই থাকেন না কেন। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহিনে আছো তুমি, ভালোবেসে চিরকাল রাখবো। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারব না কভু আমি হারাতে তোমায়। আমি বলেন, আল্লাহ যদি কাছে থাকে কোনো সমস্যা নাই, আল্লাহ যদি বন্ধু থাকে পৃথিবীর কোনো পড়ুয়া আমাদের বিদায় দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যেও না যেও না ভুলে কখনো আমায়, পারব না কভু আমি হারাতে তোমায়। কবরে হাসরে থেকো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। একবার স্লোগান দেখতে দেখি পারি কিনা? লিল্লাহি তাকবীর। হয় নাই? লিল্লাহি তাকবীর। সেই স্লোগান আপনাকে তুলতে হবে, মনে নেই আপনাদের? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকে ঐতিহ্যবাহী ইয়াতিমখানা মাঠ কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সুযোগ্য সভাপতি সাহেব মঞ্চ উপবিষ্ট রয়েছেন। মঞ্চ উপবিষ্ট রয়েছেন আমার প্রাণপ্রিয় ওস্তাদবর্গ, আলহামদুলিল্লাহ মাওলানা আব্দুল হক সালাফি সাহেব উপস্থিত আছেন, আমার অনেক ওস্তাদ, এবং মঞ্চের সামনে আমার দিন প্রিয়সী, কোরআন প্রিয়সী, হাদিস প্রিয়সী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ বা আল্লাহর বান্দাগণ। সর্বপ্রথম আমরা ওই আল্লাহ রব্বুল আমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আমিন আজকে ষোলো বছর পর মুক্ত বাতাসে মুক্ত কণ্ঠে কিছু কথা বলার সুযোগ দান করেছেন।
ঠিক কিনা? ঠিক কিনা? জবানে তালা লাগা থাকলে কথা বলা যায় না। ঘরের ভিতরে স্বর্ণ অলংকার পরে থাকলে আর ঘরের দরজায় তালা থাকলে যেমন স্বর্ণ অলংকার পাওয়ার মতো কোনো বুদ্ধি নেই, জবান তালা লাগা থাকলে কোনো কথা বলা যায় না। যেমন ইচ্ছা যেই গতিতে হয়েছে সেই গতিতে কথা হয়েছে। যে ধরনেরই আলেমরা থাক না কেন, যেই দিকে পানি পড়েছে মেঘ লেগেছে যেই দিক, ছাতা ধরেছে সেই দিক, কথা বলেন ঠিক কিনা? আজ মুক্ত বাতাসে আল্লাহ যুদ্ধ করে কিছু কথা বলার সুযোগ দিয়েছে। আল্লাহ তুমি আজকের এই প্রোগ্রামকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আজকে এই প্রোগ্রামে যারা উপস্থিত রয়েছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই এতিমখানা মাদ্রাসা ঐতিহ্যবাহী সেই মাদ্রাসাকে তুমি কবুল করো, অভিভাবক অভিভাবককে আল্লাহ তুমি কবুল করো, সকলকেই তুমি কবুল করো, সকলে আল্লাহুম্মা আমিন। আরেকবার বলে আল্লাহুম্মা আমিন। অতঃপর আমাদের সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি আকায়ে নামদার তাজদারে মদিনা, মুরুর দুলাল মা আমিনার কলিজার টুকরা হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির শেখানো ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সেই সম্মান আদায় করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আজমাইন, আল্লাহুম্মা বারিক আলাইহি আজমাইন। সম্মানিত সুধী মুসলিম ভাই ও বোন, আজ অল্প সময়ে স্বল্প কিছু আলোচনার যে টপিকস মাত্র দশ মিনিট, কয় মিনিট? মাত্র দশ মিনিট। এই দশ মিনিটের যে আলোচনার গতি আমি নিয়েছি সেটা হচ্ছে, ইসলাম যদি ক্ষমতায় আসে সর্বপ্রথম চারটা কাজ করবে। কয়টা? কয়টা? আবার বলেন কয়টা? আমরা আর সূচনা বাদ দিয়ে ডাইরেক্ট আমরা আলোচনায় চলে যাই, দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন এটার ফয়সালা কি দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা আল হজ বাইশ নম্বর সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ নম্বর আয়াতে কারিমা রেকর্ড করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। সুবহানাল্লাহ বলেন, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আপনার আমার রব, আপনার আমার মালিক, যিনি জমিনের মালিক, আকাশের মালিক, বাতাসের মালিক, সবকিছুর মালিক যিনি, তিনি তিনি পবিত্র কোরআনুল কারীমের সূরা হজ বাইশ নম্বর সূরার ভিতরে একচল্লিশ নম্বর আয়াতে কারিমা রেকর্ড করে কোরআনে বলছেন, যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে এই ইসলাম ক্ষমতায় এসে সর্বপ্রথম চারটা কাজ করবে। নাম্বার ওয়ান কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্না ফিল সর্বপ্রথম এই জমিনে পরিবার থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত তারা সর্বপ্রথম যে কাজটা করবে সালাত প্রতিষ্ঠিত করবে। সুবহানাল্লাহ বলেন। যেই সমাজের ভিতরে সালাত আছে ওই সমাজের ভিতরে চাঁদাবাজি থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষ সালাত আদায় করে তার পরিবারে কোনো দুর্দশা হতে পারে না। যেই সমাজে সালাত আছে ওই সমাজে জেনা হতে পারে না, ব্যভিচার হতে পারে না, রাহাজানি হতে পারে না, ছিনতাই হতে পারে না, চাঁদাবাজি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই কথাই বললেন, ইমানদার যদি ক্ষমতায় আসে, ইসলাম যদি ক্ষমতায় আসে, সর্বপ্রথম যে কাজ করবে সেটা হচ্ছে সালাত প্রতিষ্ঠা করবে। একেবারে পরিবার থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত মাননীয় স্পিকার যখন কথা বলবে, আল্লাহু আকবার প্রতিধ্বনি যখনই দেওয়া হবে তখনই সেখান থেকে স্টপ করে আল্লাহু আকবার প্রতিধ্বনির সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সারেন্ডার করে আল্লাহর সামনে হাত উত্তোলন করে দেবে। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইসলাম ক্ষমতায় আসলে সর্বপ্রথম সালাত আদায় করবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই কথা দ্বারা কি বোঝাতে চাইলেন আপনাদেরকে একটা কথা বলি। একজন পরিবারের সদস্য যদি সালাত আদায় করে, একজন পরিবারের পরিবারের কর্তা যদি সালাত আদায় করে, ওই পরিবারে কোনো দুর্নীতি থাকতে পারে না, ওই পরিবারের সন্তান কখনো জেনাকার হতে পারে না, মদারু হতে পারে না, গাঞ্জারু হতে পারে না, ইসলাম বিরোধী কাজ কোনোদিন তারা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর যেই পরিবারের ভিতরে সালাত নাই, যেই সমাজের ভিতরে সালাত নাই, যেই রাষ্ট্রের ভিতরে সালাত নাই, এদেরকে দেখবেন খুন খারাপি, রাহাজানি, টেন্ডারবাজি এবং কি সাদাবাজি, সব সময় তারা এগুলোর ভিতরে নিমজ্জিত থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শুনে নাও, ইসলাম আমি পছন্দ করলাম, আর ইসলাম যদি ক্ষমতায় যায় সর্বপ্রথম এই ইসলামের কাজ হলো সালাত প্রতিষ্ঠা করা। সর্বপ্রথম ইসলাম ক্ষমতায় এসে যারা ক্ষমতায় আসবে, মুমিন যদি ক্ষমতায় আসে, ইসলাম যদি ক্ষমতায় আসে, আগে কত টাকা ভোটে ব্যয় হয়েছে এই কথা চিন্তা করবে না, কত টাকা চলে গেছে এটা চিন্তা করবে না, সমাজের ভালো কাজ কোনটা করতে হবে এটা চিন্তা করবে না। সর্বপ্রথম নাম্বার ওয়ান যে কাজটা করবে সেটা সালাত প্রতিষ্ঠা করবে। একটা কথা বলেছি, শেষ করতে এসে গেছে, দীর্ঘায়ু করবো না, আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপে শুধু বলি, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে প্রথম কাজটা কি হবে ভাই? আমার ভাইয়েরা, সহিহ আবু দাউদ থেকে একটা হাদিসের কথা আমি আপনাকে বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন উপবিষ্ট হবে, সহিহ আবু দাউদের ভিতরে সিলসিলা সহিহার ভিতরে হাদিসটা এসেছে। এই হাদিসটা পাঁচশো অষ্টানব্বই নম্বর হাদিসের ভিতরে পড়ে আছে। হাদিস বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে বান্দা সর্বপ্রথম কালিমার হিসাব নেবে না, কে হজ করেছে এটা হিসাব নেবে না, কে কোন ভালো কাজ করেছে এই হিসাব নেবে না। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সালাতের হিসাব নেবে। ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালিহি, যার সালাত ঠিক হবে তার সমস্ত কাজগুলো ঠিক হবে। আমার ভাইরা, পৃথিবীতে যদি সালাত আদায় না করেন, আর পৃথিবীতে যত বড় মহৎ কাজ করেন না কেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, আর যত বড় কাজ করেন না কেন, সালাত যদি আপনি আদায় না করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটা আমল কবুল করবে না। এই জন্য আলহামদুলিল্লাহ ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে প্রথম নাম্বার ওয়ান কাজটা কি করবে ভাই? সালাত। সালাত প্রতিষ্ঠিত করবে। ব্যক্তিগত জীবনে সালাত প্রতিষ্ঠিত যদি হয়, সামাজিক জীবনে সালাত যদি প্রতিষ্ঠিত হয়, রাষ্ট্রীয় জীবনে যদি সালাত প্রতিষ্ঠিত হয়ে যায়, অফিস আদালতের ভিতরে জজ সাহেব যখনই বসেছে, আজান হয়ে গেছে, জোহরের আজান, সঙ্গে সঙ্গে ওখানে স্টপ করে দিয়ে আল্লাহু আকবার প্রতিধ্বনি করে হাত উত্তোলন করে হ্যান্ডস আপ, আল্লাহর উপরে হাত উত্তোলন করে সারেন্ডার করে সালাত যদি আদায় করেন, তাহলে ওই জজ সাহেবের দ্বারাই মিথ্যা মামলায় কোনোদিন সাক্ষ্য দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুক। শুধু ইঙ্গিতে শুধু একটি কথা বলি, এক নাম্বার ইসলাম ক্ষমতায় আসলে সালাত প্রতিষ্ঠিত হবে, দুই নাম্বার ইসলাম ক্ষমতায় আসলে যাকাত ভিত্তিক জীবন ব্যবস্থা চালু হবে এবং সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা চিরকালে চলে যাবে। তিন নাম্বার হচ্ছে ভালো কাজের আদেশ দেবে, আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজ দেখলে বাধা দেবে। যদি সমাজের মানুষ এই চারটা জিনিস পায়, বলেন এই সমাজের মানুষ শান্তিতে থাকবে, এই সমাজের মানুষ সুস্থতা থাকবে না, এই সমাজের মানুষ সাদাবাজ টেন্ডার বাড়িতে ঢুকবে। যদি এই চারটা জিনিসের প্রতি আমরা লেগে থাকি, এই চারটা জিনিস যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে দেখবেন এই ইসলাম আসার কারণে, চারটা জিনিস দেওয়ার কারণে ইনশাআল্লাহ সমস্ত মানুষগুলোকে অন্ধকারাচ্ছন্ন থেকে ফিরিয়েছে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি থেকে ফিরে এসে ওই মানুষদেরকে আল্লাহ জান্নাতের পথ দিয়ে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আর দীর্ঘায়ু না বাড়িয়ে শুধু একটি কথা আহ্বান করে আপনাদেরকে ডাক দেই, শুধু একটি কথা। তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, সবুজ বাগানে ফোটা সুরভিত গোলাপটি তোমার কথাতে যদি ভুলে যায়, এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।